আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা হলো কমন ভিডিও। এরকম ভিডিও আপনারা এর আগেও দেখেছেন। দেখেন আমটা খাইছে কিভাবে। এই আম গাছ হলো ১২মাসি_আম। আমাদের চোখে পড়ে না, কিন্তু পাড়াপড়শির চোখে পড়ে। তাই দেখালো যে আম বাদুড় খাইছে, কিন্তু লোভটা সামলাতে পারলাম না। অফ সিজনে আম এত ভালো, এত মিষ্টি লাগলো। গাছে আর একটা আমও রাখলাম না, কারণ এই আমগুলো পাখিদের চোখে গেলে আর রাখবে না। তো পরে সবাই মিলে কেটে খাওয়া হলো। জানি না বাদুড় খাওয়া আম খেলে কি হবে, কিন্তু লোভটা তো সামলাতে পারিনি। তবে আমটা ধুয়ে নিয়ে কাটা হবে। দেখেন আমটা এত মিষ্টি, পেঁপের চাইতেও মিষ্টি। কিন্তু বারমাসি আম হলেও কি হবে, টক, কাঁচায় যেমন টক তেমনি পাকাতে বেশি মিষ্টি। তো এই দুইটা আম মনে হয় ডাকরা হয়ে গেছে। তো ভাবলাম যে এই দুটা পরে মানে পাকতে দেওয়া হবে। এদিকে আমার ভাগ্নে আমটা কাটতেছে, আর আমি মিস করতেছি একজনের জন্য, কিন্তু নামটা বলতে পারলাম না। যাই হোক, নামটা না বলি। কিন্তু আমটা ছিল একটা, কিন্তু আমাদের দর্শক ছিল অনেক। আমটা কাটা হচ্ছে আর কেমন জানি মিষ্টি গন্ধ বের হচ্ছে। অফ সিজনের আম আর সিজন টাইমের আম দুইটাই দুই জিনিস। সিজন টাইমের আম কিন্তু অনেক ভরপুর থাকে, কিন্তু অফ সিজনের আম একটাই মনে করেন সিজন টাইমে আমের 10টারও 10 গুণ বেশি। কিন্তু তারপরেও অনেকগুলো আম আসে, কারণ আমের কাছে যত্ন নেওয়া হয় না। যত্ন নিলে হয়তো বা আরও বেশি আম পাওয়া যেত। আর যেগুলো কাঁচা আম থাকে সেগুলো আম তেমনটা আমরা পাই না, কারণ অনেক সময় অনেকভাবে মানে হ্যারাসমেন্ট হয়। যাই হোক, সেটা নাই বা বলি। কিন্তু আমটা কাটতেছি আর আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি। আমার ছেলেটা খুব খুশি, কারণ সে ভাতও খায় নাই, কিন্তু সে আমের একটা বড় চাক নেবে সেজন্য সে বসে আছে। তবে শেষমেশ সে একটা বড়ই পাইছিল। এই যে আম গাছ আমি দেখাচ্ছি, দেখেন এই আম গাছ দেখতে ছোট কিন্তু আম অনেক ধরে। আমি গাছে আম পাড়তে গেছি এবং যাই দেখলাম আমের অনেকগুলো মুকুল আবারও আসছে। তা আমগুলো কাটা হয়েছে প্রায় মোটামুটি ভালোই। আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আমের সেরকম একটা ঘ্রাণ। আর আমি আমের একটা টুকরা খাওয়া নেওয়া শুরু করলাম। মনে হলো এরকম আম 10টাও খাওয়া যাবে, পেঁপের চাইতে বেশি মিষ্টি। দেখেন আমরা পরে আম খাওয়া শেষ, পরে ছাল খাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।